Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। কলিজা ঠান্ডা করা একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। বরকে খুশি করতে চাইলে এইরকম মজাদার একটা রেসিপি বানিয়ে আজকে বরকে খাওয়ান। আমি তো আমার বরকে খুশি করার জন্য এই রেসিপিটা আজকে বানিয়েই ফেললাম। এই রেসিপিটা তৈরি করার জন্য আহামরি তেমন কোনো উপকরণেরই প্রয়োজন নেই। ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই সুন্দর রেসিপিটি করে ফেলতে পারবেন এবং একদম ইজি, মাত্র 3-4টা জিনিস দিয়ে এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করা যায়। বর্তমান বাজারে সব জায়গাতেই পাকা আম অ্যাভেলেবেল। তো আমি ম্যাঙ্গো পুডিংটা বানানোর জন্য একটা আম নিয়ে নিলাম, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি তাই আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না। যদি কোনোভাবে আমার এই রেসিপিটা ফেইল্ড হয় তখন আমার কিছুই করার থাকবে না। তাই আমি প্রথমে অল্প করে বানিয়ে দেখব, তারপর যদি ভালো হয়, পারফেক্ট হয়, তারপর আমি নেক্সট টাইম খুব ভালো করে বড় করে সবার জন্য বানাবো। আমটা এতটাই পাকা ছিল এটাকে ব্লেন্ডার করার কোনো প্রয়োজন ছিল না, আমি হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি এবং একটা চালনির সাহায্যে উপরে যে আঁশগুলো আলাদা করে নিয়েছি। তারপর ওইটাতে আগার আগার পাউডার এবং চিনি এবং পানি দিয়ে সুন্দর করে চুলায় জাল দিয়ে নিলাম। তারপর সুন্দর একটা বাটিতে আমের পিউরিটাকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জেলি হয়েছে। আমার তো খুবই খুশি লাগতেছিল, কারণ আমি প্রথমবারের মতন বানিয়েছি আর আমি ফেল্ড হইনি। অনেকেরটাই দেখি ভেঙে যায়, হয় না। আর দুধটাকেও আমি চিনি এবং আগার আগার দিয়ে জাল দিয়ে নিয়েছি। তারপর হালকা একটু ঠান্ডা করে এই পুডিংয়ের উপর ঢেলে দিলাম। বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। পুডিংটা ভালোভাবে সেট করে নেওয়ার জন্য 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। 3-4 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বের করে তো পুরাই খুশি হয়ে গেলাম, এত সুন্দরভাবে পুডিংটা জমাট বেঁধেছে। তো এটা আমি অপেক্ষা করতেছিলাম এটা সার্ভ করার পর কেমন দেখা যাবে। এটা দেখেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে। তো এটা আমরা খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছি, সবাই বসে আছি। আমার মেয়ে তো বলতেছে হ্যাপি বার্থডে টু you. তো এটা তো কারো বার্থডে না, তারপর আমার মেয়ের খুশি দেখে তো আমাদের আরও খুশি লাগতেছিল। আপনারা যারা যারা এই রেসিপিটা এখন পর্যন্ত বানিয়ে দেখেননি তারা অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটা বানাবেন। আর আপনারা যতটা কঠিন মনে করতেছেন অতটা কঠিন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।